শাখাওয়াত হোসাইন মানব সেবা ফাউন্ডেশনের উদ্যোগে একত্রিশতম বিনামূল্যে চক্ষু ক্যাম্প এর আয়োজন করা হয়েছে। এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার জামালপুরের দেওয়ানগঞ্জে পাররামরামপুর ইউনিয়নের উত্তর রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই চক্ষু ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আয়োজনে শাখাওয়াত হোসাইন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সার্বিক সহযোগিতায় উত্তর রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। সে সময় ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল থেকে ছিলেন doctor Mohammad Ahmad Sajid, medical officer ও Lutfur Rahman, deputy programme manager সহ মোট আটজনের মেডিকেল টিম উপস্থিত ছিলেন। চক্ষু ক্যাম্পে সভাপতি হিসেবে ছিলেন আলহাজ মোহাম্মদ জহুরুল হক, উত্তর রহিমপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ লিয়াকত আলী, পাররামরামপুর ইউনিয়ন। আরও উপস্থিত ছিলেন আব্দুল জব্বার। স্বেচ্ছাসেবক হিসেবে ছিলেন আলোর স্বেচ্ছাসেবী রক্তদান কেন্দ্র। সে সময় বক্তব্যে শাখাওয়াত হোসাইন বলে, আমি আপনার এলাকার সন্তান, আমি যতদিন বেঁচে থাকব আমি আপনাদের সেবা করে যাব। এই সেবার বিনিময়ে আমি চাচ্ছি না চেয়ারম্যান হব, মেম্বার হব, আমি চাই শুধু আপনাদের দোয়া ও ভালোবাসা। এই ক্যাম্পে আমরা বিনামূল্যে চশমা বিতরণ করে থাকি।
বিনিময়ে আপনাদের কাছে কোনোদিন কোনো কিছু চাইনি এবং কি ভবিষ্যৎ আমার কোনো নিয়ত নাই যে আমি এই সেবা করে দিয়ে আপনাদের কাছে একটা প্রতিদান নিব, চেয়ারম্যান হব, এই সেই কাজ। আমার কাছে এই ধরনের কোনো নিয়ত নেই। আমার একটা নিয়তই হলো আমি যতদিন বেঁচে আছি আমার অর্থায়ন থেকে যে হাদিয়াগুলো দিব, সদকায়ে জারিয়া দিব, আপনারা আমার জন্য শুধু দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। এখানে যারা অন্যান্য লোকজন আছেন তাদের বাবা মা মারা গেছে, এই জায়গার মধ্যে একটা দোয়া হয়, এগুলোর সাথে নিয়ে যাবেন। স্যাররা আছে যে হেল্প করে তাদের জন্য দোয়া করবেন। ডাক্তাররা তো সবসময় সবার হেল্পে থাকে, তাদের সেবা দিয়েই থাকে, তারা তারা এই সেবার একটা প্রতিদান পায়। আমরা যেন এই তাদের সাথে একটু হাত মিলায় যাতে আমরা আপনাদের সেবা দিয়ে মানুষের দোয়ায় মানুষের অনেক কিছু হয়, আমরা যেন এই কাজগুলো করে করতে পারি। আমার আজকে হলো দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের একত্রিশতম ক্যাম্প। বিভিন্ন এলাকায় ক্যাম্পিং হয়েছে। স্যারের সাথে আমি একটু আলোচনা করছি যে এই ক্যাম্পিংগুলো বিভিন্ন সময় না হইলে আমার অত্র এলাকার গরিব দুঃখীরা এই বঞ্চিত হয়ে যায়, ইয়ে থেকে চিকিৎসা ব্যবস্থা থেকে বঞ্চিত হয়। আমাদের একটু ক্যাম্পের একটা ব্যবস্থা করে দিবেন, দিয়ে দিবেন নির্দিষ্ট। স্যার বলছে যে আপনার রহিমপুর স্কুলে একটা দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ মিলে একটা স্থায়ী ক্যাম্প করেন।
সে সময় মেডিকেল টিম থেকে বক্তব্যে বলেন, আমরা এখান থেকে আপনাদের চিকিৎসার মাধ্যমে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি।
চিকিৎসা সেবী যাদের চোখের চশমা লাগবে কাছের পাওয়ারে সবগুলা চশমায় শাখাওয়াত ভাইয়ের উদ্যোগে দেওয়া হবে। তো আমরা চেষ্টা করব একটা ভালো সেবা দেওয়ার জন্য। আর শাখাওয়াত ভাই এই কাজটা করে থাকেন, আমরা ওনাকে সাধুবাদ জানাই। উনি আপনাদের এলাকার কৃতি সন্তান, সবসময় এসব মানবিক কার্যক্রমে উনি পাশে থাকেন। আমরা চাই সবসময় এই কার্যক্রমে উনি মানুষের পাশে থাকুক। আর চোখের সমস্যাটা এমন একটা সমস্যা যেখানে একেবারেই গরিব দুঃখী অসহায় মানুষগুলা, হ্যাঁ, যাদের কোনো লোক থাকে না হসপিটালে নেওয়ার জন্য, কোথায় যাবে, সেবাটা কোথায় পাবে, কোথায় গেলে সে ভালো একটা সেবা পাবে, এই জায়গাটা মানুষ জানে না। এই ক্যাম্পেইনের মাধ্যমে আমরা তাদেরকে সহজ করে দেই যাতে সহজে মানুষ এই সেবাটা পেতে পারে।